আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি অবস্থা? আছেন ভালো জানি, আশা করি আরও ভালো থাকবেন। আপনি কি জানেন 300 ফিটে আমরা এতদিন শুনছি যে ছাপড়িরা ঘুরে, তারপর বাইকাররা যায়, তবে 300 ফিটে ইদানিং কিন্তু এলিয়েন আসা শুরু হয়েছে। চলেন এলিয়েনের কিছু আমরা স্যাম্পল দেখব এখন। ভিডিওটা শুরু করি। আজকে হবে লাড়াচাড়া চিনি ছাড়া।
আমি রয়েছি বর্তমান 300 ফিট রাস্তায়। আপনারা এই হাইওয়ে রাস্তাটা অনেকেই চিনেন। সেখানে অনেক ভালো লাগে রাইড করতে, সো মাঝে মধ্যেই আসা হয় এখানে রাইড করতে।
তো এলিয়েনটা অবশেষে রাস্তায় চলে আসলো। আর এলিয়েনটার দৌড় 300 ফিট, আর যেহেতু মনু এলাকার লোক ওইদিকে যায়। তো আপা আপনি আসছেন, ধন্যবাদ। তো একটু করে চালান তো।
হ্যাঁ, টাকা আছে তো আপু। মানে আমার কাছে মানি আছে, গুলশানে ফ্ল্যাট আছে, আপনাকে একটা ফ্ল্যাট লিখে দেবো।
এতক্ষণ আপনারা রানওয়ালা থাইওয়ালা একটা এলিয়েন দেখলেন। তো আমরা এখন আরেকটা এলিয়েন দেখাবো, যেটা হচ্ছে মানে বুঝাতে চাচ্ছি, চলেন দেখি। বাইক চালানোর স্টাইলটা কিন্তু সুন্দর, আমার কিন্তু আবার কমন পড়ে গেছে।
बड़ा हरामी हो बेटा।
আরেকবার আরেকবার দেখান না, বাইক চালাতে চালাতে যদি রানের চিপা চুলকায় কিভাবে কিভাবে চুলকাবো একটু দেখান। আপা ওই যে আমার প্রিয় স্টাইলটা একটু একটু স্টাইল করে বাইক চালায় দেখান প্লিজ প্লিজ।